হ্যালো সবাইকে, চলো আজকে আমি কোথায় যাই সেটা তোমাদেরকে শেয়ার করবো মিনি ব্লগ হিসেবে। তো দেখো আমি এখানে ব্যাগ নিয়ে বসে পড়েছি ট্রেনের মধ্যে, আর ট্রেনের মধ্যে খুব বোর হচ্ছিলো। তো দেখো এখানে আমার সাথে কে যাচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একা যাচ্ছি না আজকে, আজকে আমার সাথে যাচ্ছে আমার দাদা। তো দাদা এখানে বসে আছে আর আমি এখানে সব ক্লিপগুলো নিচ্ছিলাম। বলছিলাম ট্রেনে নাকি ভিডিও করা অ্যালাউ নেই, তোমরা একটু কমেন্টে বলো তো ট্রেনে ভিডিও করা অ্যালাউ আছে কি নেই। তো আমি এখানে বসে বসে বোর হচ্ছি বলে তারপর আরেকবার নিজেকে একটু দেখিয়ে নিচ্ছিলাম, একটু ঢং। তারপর দেখো যেই জায়গাটায় নামবো সেই জায়গাটায় চলে এসেছি। তো ফাইনালি আমি সেই জায়গা থেকে নেমে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে প্রথমেই বলে দিই। আজকে আমি যাচ্ছি দিদি বাড়ি। আর তোমরা ভাবতেই পারছো দিদি বাড়ি যাচ্ছি হঠাৎ কেন, সবসময় জিন্স টপ পরে যাই, আজকে একটু গাউনই পরে নিলাম। তো দেখো এখানে ফল টল কিনে নিয়েছি। আর এবার তোমাদেরকে পুরো হাবড়ার মার্কেটটা দেখাবো, মানে স্টেশনে কী কী। আর এখানে এত সস্তা, এত সস্তা কী বলবো। আর দেখো দাদা এখানে ড্রাম নিয়ে নিয়েছে, ড্রামটা কেন নিয়েছে সেটা তোমাদেরকে আমি বলবো। যে ওখানে একটা মানে দিদিবাড়িতে ড্রাগন ফল গাছ দিয়েছে দাদা, সেটার জন্যই দাদা ড্রামটা নিয়েছে। তো ভিডিওটা আমি এই অবধি রাখছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।